আপনারা এই যে চিত্রটি দেখতে পাচ্ছেন এটি আর কোনো দেশের না, এটি হচ্ছে আমাদের বাংলাদেশের একটি দৃশ্য। এটি কিন্তু আসলে ফেনী যে জায়গাটি ছিল আর কি বাংলাদেশের, সেই জায়গারই আসলে পানি যখন আসলে বঙ্গোপসাগরে ছেড়ে দেওয়া হচ্ছিল, ঠিক মাছগুলো কিন্তু আসলে এভাবে করে আসলে বের হয়ে যাচ্ছিল। সেখানকার স্থানীয় জনগণ কিন্তু আসলে সে মাছগুলো ধরে এবং সেখানে কিন্তু তারা অনেক কম দামে কিন্তু মাছগুলো বিক্রি করতে থাকে। বাহারি সব মাছ ধরার জিনিসগুলো কিন্তু তারা নিজেরাই তৈরি করে। তারা একটি বাঁশ এবং তারা নেট দিয়ে কিন্তু তারা এই মাছ ধরা ফাঁদটি তৈরি করে। তাদের কাছ থেকে জানা যায় যে আসলে তারা মাছগুলো বিক্রি করছে, প্রথমে তারা আশি থেকে একশো টাকা পর্যন্ত বিক্রি করছিল। এরপরে পরে যখন দূর দূরান্ত থেকে মানুষ খোঁজ পেয়ে যায় তখন তারা মাছের দাম কিন্তু একটু বাড়িয়ে দেয়। এখন তারা সাধারণত একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকা কেজি করে রুই কাতলা যে সকল মাছগুলো আছে সেগুলো বিক্রি করছে। সত্যি এ যেন এক অসাধারণ একটি দৃশ্য।